বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিষয় কোড 67271, বিষয় আরএসি সিস্টেম এনালাইসিস, সপ্তম পর্ব, refrgeration and air conditioning technology. Job number 3। আমি Abu Mohammad Atikullah, instructor, technical refrigeration and air conditioning RAC, Dhaka polytechnic institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা 1208। ব্যবহারিক অংশ, পরীক্ষণ নম্বর 3। জবের নাম বিভিন্ন অবস্থায় রেফ্রিজারেন্ট 22 ব্যবহার করে P H ডায়াগ্রাম অঙ্কন এবং সমাধানকরণ। Draw and solve problems on pH diagram using R22 refrigerant at different conditions. জবের উদ্দেশ্য বা অবজেক্টিভস: রেফ্রিজারেন্ট 22 সম্পর্কে জ্ঞান অর্জন, P H ডায়াগ্রাম ও গাণিতিক সমস্যার সমাধান করতে পারব, গ্রাফ সম্পর্কে দক্ষতা অর্জন, প্রয়োজনীয় যন্ত্রপাতি ও মালামাল, রিকোয়ার্ড অ্যাপারেটাস অ্যান্ড ম্যাটেরিয়ালস, ভিন্ন ভিন্ন রেফ্রিজারেন্টের প্রেশার এবং এনথালপি চার্ট, রেফ্রিজারেন্ট 22 এর P H চার্ট বা গ্রাফ, স্কেল, গ্রাফ পেপার এবং কাঠ পেন্সিল ও ইরেজার ইত্যাদি। কাজের ধারা বা ওয়ার্কিং প্রসিডিওর। ভিন্ন ভিন্ন রেফ্রিজারেন্টের প্রেশার এবং এনথালপি চার্ট নিতে হবে। প্রথমে হিমায়ক 22 নিয়ে গাণিতিক শীতকের বাষ্পীভবন তাপমাত্রা উদাহরণ হিসাবে -25 ডিগ্রি সেন্টিগ্রেড এর ঘনীভবন তাপমাত্রা 35 ডিগ্রি সেন্টিগ্রেড, সাকশন লাইনে 7 ডিগ্রি ক্যালভিন সুপারহিট হলে P H চার্ট ব্যবহার করে বের করতে হবে রেফ্রিজারেটিং ইফেক্ট বা RE, কম্প্রেসার কর্তৃক কাজ বা WD এবং কোএফিসিয়েন্ট অফ পারফরম্যান্স বা COP। এ হলো একটা PH chart refrigerant 22 এর জন্য। PH ডায়াগ্রাম থেকে মানগুলো আমরা সেট করে এনথালপি বের করে নিই। এ হলো একটা PH চার্টের এনথালপি মান বেরকরণ প্রণালী। এখানে 35 ডিগ্রি সেন্টিগ্রেড ঘনীভবন তাপমাত্রা এবং -25 ডিগ্রি সেন্টিগ্রেড বাষ্পীভবন তাপমাত্রা এবং 7 degree Kelvin suction superheated pressure enthalpy diagram প্রথমে অঙ্কন করে। এখান থেকে পর্যায়ক্রমে এনথালপির মান H1 equal to 245 kilojoule per kg, H2 equal to 300 kilojoule per kg এবং H3 equal to H4 equal to 86 kilojoule per kg। এখান থেকে আমরা রেফ্রিজারেটিং ইফেক্ট আর এর মান বের করি। Refrigerating effect R equal to H1 minus H3 or H4। এখান থেকে আমরা পাই 159 কিলোজুল পার কেজি। কম্প্রেসার কর্তৃক কাজ WD H2 minus H1। এখান থেকে মানগুলো বিয়োগ করে 300 থেকে 245 বিয়োগ করে 55 কিলোজুল পার কেজি এবং COP equal to RE by WD। প্রথমে আমরা যে মান বের করেছি RE এবং WD, এই দুটিকে ভাগ করে আমরা পাই 2.89। সতর্কতা বা সাবধানতা, PH chart থেকে খুব সূক্ষ্মভাবে ডাটা নিতে হবে। ডায়াগ্রাম অঙ্কনের সময় কম্প্রেসার এবং ইভাপোরেটরে তাপমাত্রা চার্টে প্রতিস্থাপন করতে হবে। চার্টের কোনো ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। মন্তব্য বা রিমার্কস, জবটি নিজে করে নিজে মন্তব্য লিখতে হবে। এই জব সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে এই নাম্বারে ইমেল করবে। পুনরায় ক্লাসটি দেখতে ভিজিট করো ইউটিউব লিঙ্ক হলো, যে কোনো সময় ক্লাসটি দেখা যাবে। পরিশেষে ধন্যবাদ সকলকে। Thank you for all. ধন্যবাদ।